I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
কেমন আছো? টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে কি হতে যাচ্ছে। তো বেশি কথা না বলে চলো শুরু করি আজকের ভিডিও। রেড টাইম শুরু হয়ে গেছিল আর আমরা এসে পড়ছি রেড করতে। এই জায়গায় আমরা আছি তিনজন, আর সামনে যে বেসটা দেখতে পাচ্ছ এটাই রেড করব। তো এই যে খাবার টাবার খেয়ে নিতেছি। তো তোমাদেরকে বলে দেই, আমাদের যে এই জায়গায় ইউনিকর্ন দেখলা যার কাছে, তো ওর আইডিটা ব্যান হয়ে গেছে। এখন যে সার্ভারে আছি সেই সার্ভার খেলার সময় ওর আইডিটা ব্যান হয়ে গেছে। তো তোমাদের বলছি সাবধানে গেম খেলো, কোনো গ্লিচ ট্লিচ কইরো না। তো বেসটা দেখতেছিলাম উপর দিক দিয়ে রেড করব, তো ভেতরে ঢুকে গেছি, দরজাটাই রেড করব। তো উপরে আইসা আমি এই জায়গায় লাফ দিয়ে নাইমে গেছি বাউন্ডারির ভেতরে, আর এই জায়গায় বমটা লাগাই দেবো। আর ওরা আসতেছে, তার আগে আমি বম লাগিয়ে দরজাটা ভেঙে দিই, ওরা আসতে আসতে। তো এই জায়গায় চারটা বম লাগাই দেবো। তো ওদের জিজ্ঞেস করতেছিলাম যে বম লাগাই দেবো নাকি ওরা ভিতরে আসবে, তো বলছে যে বম লাগাই দাও। তো আমি বম লাগাই দিতেছি। তো বমটা লাগাই দিছি। এখন দেখি ওরাও আসতেছে ভিতরে। তো এই জায়গায় দরজাটা ভেঙে ফেলছি। তো ভিতরে লুট দেখাইতেছি তোমাদের, এই যে। তো বাইরের যে দুইটা লার্জ স্টোরেজ বক্স ছিল, তো সেটার মধ্যে একদম কাজের মতো কোনো লুট ছিল না। এদিক দিয়ে আমি একটু দেখতেছিলাম ভিতরে কি কি আছে। তো এখন সামনের দিকে একটা দরজা আছে, তো সেটা ভাঙতে হইতে পারে। ওই তো বম লাগাই দিছে। তো এই জায়গায় দরজাটা ভাঙ্গা ফেলছে। এখন আমি এই জায়গায় ঢুকাই দেখি দুইটা এনিমি আছে। তো এর কাছে এমও আছে অনেক এসএমজির, যেটা এখন বর্তমানে আমাদের এতটা দরকার নাই, কিন্তু তাও নিয়ে নিছি, কারণ বানানোর থেকে ভালো যে কারো কাছে পাইয়ে গেছি। তো ব্যাগে খালি জায়গা আছে অনেক, সেজন্য নিয়ে নিছি। তো এখন এই যে ভিতরে দেখি এই জায়গায় মাচেট আছে অনেক, তো মাচেটও নিয়ে নেব, মাচেট নিব। আর ওপরে দেখি এই জায়গায় অনেক কিছু আছে, স্প্রিং ব্যারেল সবই আছে। তো এই জায়গায় যে নাইফগুলো আছে তো সেগুলো নিতে হইব আমার, তো সেগুলো দিয়ে মাচেট বানাইতে পারবো। আর এই জায়গায় রূপ আছে, দড়ি টড়ি যা আছে সব নিয়ে নিলাম। তো এদিকে ও লোড করছে। তো ওই যে এই জায়গায় ডবল শেলফ যেগুলো আছে তো সেগুলো নিয়ে নিলাম। আর নিচেরটা খালি আছে, তো এগুলো এই জায়গা থেকে লুট নিয়ে নিই যা যা নিতে পারি এখন। তো নিয়ে নিচ্ছি এই জায়গায়। তো এখন এই জায়গা থেকে আর চলে যাব, কারণ এই জায়গায় লুট নাই করার মতো। তো এই যে বাকি যা লুট আছে তো এরা নিয়ে নেব। তো এখন সামনের দিকে চলে যাই, তার আগে ক্যাবিনেটটা ভেঙে নেই, কারণ ক্যাবিনেটটা আমার মনে হয় একটা মিশন ছিল।
তো সেটা হয়তো করে ফেলছি মিশন। তো এখন এখানে দেখি ক্যাবিনেটে কি লোড পাওয়া যায়। ভাই আমার এই জায়গায় বন্ধ ছিল, আমি দেখতে পারিনি, কিন্তু যতটুকু দেখছি যে স্টিল তারপর আয়রন এগুলো পাইছি। তো এখন বেঁচে চলে যাব সোজা। আমি বেঁচে গেছিলাম, বেস থেকে সোজা চলে আসছি এই জায়গায়। এই জায়গায় দেখি একটা 2x2 একটা বেস আছে। তো এই জায়গায় দুইজন ছিলাম, আরেকজন আসতেছে, রাস্তায় আছে। তো ও এই জায়গায় নাইমা বোমটা লাগাই দিব, নাইমে গেছে, এখন বোমটা লাগাই দিব। তো এই জায়গায় অয়েল ড্রাম লাগাই দিব। তো এই জায়গায় লাগাই দিছে, আমরা দূরে সরতে বলছিল, তো দূরে সরে আসছি। তো এই জায়গায় পুরো সিলিংটা ভাঙ্গা ফেলছে, তো অনেক বড় একটা বিস্ফোরণ হয়েছে। তো এই জায়গায় নাইমা সোজা নিয়ে যাবো যা লুট আছে। তো এই যে এই জায়গায় উড স্টোরেজ, তো বেসটা বেশি বড় না, হয়তো এটা একটা বট বেস বানাইছে, মানে ওই যে রুম করতে যায় সেই বেস বানাইছে। তো ওই জায়গা থেকে চলে আইছি এদিকে। তো এই জায়গায় হেলমেট দিয়ে আর রেড করার চেষ্টা করতেছিলাম, কিন্তু বম কম থাকায় রেড আর করতে পারিনি এটা। তো এই জায়গায় আরেকটা জায়গায় এসে পড়ছি, সেখানেও 2x2 base আসছিল। তো এই জায়গায় বমটা লাগাই দেব। তো অয়েল ড্রাম লাগাই দিছি, এখন এটা ফাটবে। তো আমার তো অ্যানিমেশন আছে, পিঙ্ক কালার অ্যানিমেশন। তো অ্যানিমেশনের থেকে ওটা সুন্দর বেশি, কিন্তু অ্যানিমেশন যেহেতু আছে তো সেহেতু লাগাই রাখছি। অ্যানিমেশন আমার কাছে এটা না, আরো একটা আছে, দুইটা অ্যানিমেশন আছে। তো আমি এটা লাগাই রাখছি। তো এই জায়গায় সবকিছু লক দেখতেছিলাম, তো আমি তো এই জায়গা থেকে চলে যাই, কিন্তু ওরা ক্যাবিনেট ভাঙ্গে স্টিল পায় অনেকগুলা, তো সেগুলো তো আমি দেখি নাই। তো আমি এগুলো দেখার পরে, এই যে লক টক দেখার পরে কোনো স্টোরেজ না থাকার কারণে আমি এই জায়গা থেকে চলে গেছি সামনের দিকে। ওখান থেকে সামনে একটু আইসাই দেখি আরেকটা বেস, কিন্তু এটা রেড করতে পারিনি, কারণ এটা ডাবল ওয়াল ডাবল সিলিং। তো এটা দেখার পরে আর রেড করি নাই। তো এখান থেকেও চলে গেছিলাম সামনের দিকে। তো এই জায়গায় ওরা আমার রাইখা আবার রেড করা শুরু করে দিছে, ওরা দুজনেই রেড করা শুরু করে দিছে। তো আমি আস্তে আস্তে এই জায়গায় মানে ডোর ভাঙ্গে ফেলছে। তো এখন আমি আইসা পড়ছি এই জায়গায়, দেখি কি কি আছে। তো এই জায়গায় আবার বোম ফাটাইছে, তো হয়তো ক্যাবিনেট ভেঙে ফেলছে। তো এই জায়গায় ভিতরে ঢুকে পড়ছি। তো এই জায়গায় আমাদের প্রো প্লেয়ার নক হয়ে গেছে, সমস্যা নাই। তো এই জায়গায় রিভাইভও দিতেছে। আর এই জায়গায় ক্যাবিনেটের লুট তো তেমন দেখতেছি না, হয়তো নিয়ে নিছে, সবকিছুই নিয়ে নিছে হয়তো। তো লুট করার পরে হয়তো বম লাগাইছে। তো এখন এখান থেকে চলে যাব সামনের বেসে, যদি বেস পাই তো রেড করব, আর না পাইলে তো অন্য কাজে যাইতে হইব, রুম করতে যাইতে হইব। তো এখান থেকে এখন চলে যাব। রেড করার মতো বেস পাইতেছিলাম না, তাই আসছিলাম রুম করতে মিলিটারিতে। আর মিলিটারিতে আসার পরে আমি দেখি যে অ্যাভেঞ্জার আছে। তো ওকে তাড়াতাড়ি বলছি, আমার কাছে এমো ছিল না, বন্দুক ছিল ঠিকই কিন্তু এমো ছিল না, তাই ওকে বলছি যে এমো নিয়ে আসো তাড়াতাড়ি। তো এমো আনছে, এখন 300টার মতো এমো দিছে আমারে। তো এখন আমি আইসা পড়ছি এই জায়গায়, তো সামনের দিকে চলে যাব, যাই অ্যাভেঞ্জারের দিকে একটা পজিশন খুঁজবো, কারণ এখানে তো অপারেশন বেসের মতো ই করে মারা যাবো না। তো আমি একটা পজিশন দেখে নিই, যেহেতু অনেকদিন পর মারবো এই জায়গায়। তো প্রথমে ওই পাশে গেছিলাম, তো ওই পাশে এই জায়গায় দেখতেছিলাম যে অ্যাভেঞ্জার কই। তো এই জায়গায় দেখো আমাদের প্লেয়ার আমার টিমমেট যেটা আছে আমার, তো সেটা সাথে সাথে নক হয়ে যায়। তো অ্যাভেঞ্জার কই আছে আমি দেখার চেষ্টা করতেছিলাম। তো অনেক দেখা দেখির পর আমি এই গাড়িটা পাইছি। তো দেখার পর এই জায়গা থেকে আমি গ্লিচ করে মারতে পারবো ওই অপারেশন বেসের মতো। কিন্তু এই জায়গায় দেখো আমার একটা শট লাগাই দিছে, যেহেতু আমার কাছে মিডিকেট নাই, আমার সাবধানের সাথে খেলতে হইব। তো নক হয়ে আরেকটা গুলি লাগলে আমি নক হয়ে যাব। তো এমনভাবে মারতে হইব যাতে ও আমাকে গুলি না লাগাইতে পারে। তো এই জায়গায় দেখি হেডশটের পর হেডশট মারতে হইব ভাই। একটা সিঙ্গেল একটা গুলি যদি লাগে আমার শরীরে, আমি সাথে সাথে ওই জায়গায় শেষ। তো সেইভাবেই মারতে হইব। তো গ্লিচ ভাই, মারাত্মক একটা গ্লিচ কইরা মারতেছি। তো এই জায়গায় ঝুম কইরা হালকা একটু যে দেখতে পারতেছি ওই জায়গা দিয়েই মারতে হইব, নাইলে আমারে যদি ও দেখে তাহলে ভাই আমি ওই জায়গায় শেষ, আমার ওই জায়গা থেকে বাঁচাইতে পারবো না কেউ। তো এখন সাবধানের সাথে ভাই, ও একটু মনে হয় ডাইন দিকে চাইপে গেছে তাই না? প্রথমে একটু খিঞ্চি খিঞ্চি ছিল, কিন্তু এখন চাইপে গেছে, সমস্যা নাই। যেহেতু দাঁড়ায় আছে আর ফিনিশটা দিয়ে দিই এই জায়গায়। তো বেশি সময় লাগবে না। M4 দিয়ে আমি এর আগেও অনেক কিল করছি অ্যাভেঞ্জার অপারেশন বেসে, একই হেলথ থাকে ওই জায়গায়, তো দুই জায়গায় একই হেলথ, সেহেতু সমস্যা হইব না। তো খুব তাড়াতাড়ি কিল করে ফেলবো এই জায়গায়। তো 104 করে ড্যামেজ দিতেছে, আর শুধু হেডশট হেডশট মারতেছি। এই জায়গায় আমার টিমমেট আবার এসে পড়ছে, আবার এসে দেখো মারি খায় নাকি। তো এবার যদি ও মার খেতে চায় তাহলে আমি এই জায়গায় বের হয়ে রাশ দিয়ে দেবো। আরে ভাই যে এই গুলি লাগতেছে না, ও এমন একটা জায়গায় আইছে যে আমার গ্লিচ কাজ করতেছে না, তো সাবধানের সাথে মারতে হইব। তো এই যে এই জায়গায় আবার পাইছি ওরে, তো হালকা একটু বের হয়ে না আবার গুলি শুরু করবো। এই যে এই জায়গায় মরে গেছে ও। তো তোমাদের লুট দেখাইতেছে তাড়াতাড়ি, এই জায়গায় কোনো এনিমি আসার আগে তাড়াতাড়ি আমি লুটটা নিয়ে নেবো। তো সোজা চৌকি এসে পড়ছি। এই দেখো ভাই ভাই ভাই, এই জায়গায় পয়েন্ট পাইছি 10 point, still পারবার কার্ড সবই পাইছি।
Nice!
তো এই জায়গা থেকে চলে যেতে হবে। আরে ভাই পেট বলতে না বলতেই এই জায়গায় পেট চলে আইছে। তো এই জায়গা থেকে সরে যেতে হইব। তো আরে ভাই তাড়াতাড়ি উড় ভাই, এই জায়গায় উড় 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 তাড়াতাড়ি ভাই, পাইচে গেছি। তো এই জায়গায় যে পেটটা আসছে, তো পেটটা তো এখন দেখতেছি না কই গেল, সমস্যা নাই, আমার এত কিছু দেখার দরকার নাই, পয়েন্ট পেয়ে গেছি। আমি এখন সোজা চলে যাবো বেসের দিকে। তো ও কই আছে এটা পরে দেখবো নি আমি। তো এদিক দিয়ে যাইতেছিলাম তখন একটু পিছন দিকে ঘুরে দেখতেছিলাম যে পেট কই আছে। তো আমার টিমমেটের দিকে একটু তাকাইছিলাম। তো দেখো ভাই সবকিছু লুট টুট করছি আমি, আর ধরছে ওরে এনিমি। তো পেগা যেহেতু গ্লিচ হয়ে যায় আকাশে উড়লে, তো পেগা দিয়ে দেখা যায় নাই। তো সেজন্য আমি বেসে আইসা পড়ছি, আইসা পয়েন্ট টয়েন্ট সব রাইখা আবার চলে আইছি এইদিকে। তো এটা হলো সেই জায়গা যে জায়গায় ওর আইডিটা ব্যান হইছে। সাথে এটা হলো সেই ক্লিপ, যে ক্লিপে তোমরা দেখতে পারো যে আমরা কি কি করছিলাম আর কি এমন কাজ করছিলাম যার কারণে আইডিটা ব্যান হইছে। তো আমার তো হয় নাই, ওর হয়ে গেছে আইডি ব্যান। তো এই জায়গায় দেখো, এই জায়গায় মেচা আছে এটার ভিতরে।
Follow me.
তো আমার সত্য বলতেছিল সইরে গেছি এই জায়গায়। সইরে যাওয়ার পরে এই জায়গায় দেখো বম লাগাই দিছে, আর বম লাগানোর পর এই জায়গায় অল্প একটু হেলথ, মানে অর্ধেক হেলথ বাকি আছিল, তো আরো বম লাগাই দিছে। তো বম লাগানোর পরে এই জায়গায় আর একটা লাস্ট ওয়ান বম লাগানোর প্রয়োজন, তো সেটাও লাগাই দিছে। লাগানোর পর এই জায়গায় দেখতেছিলাম এনিমি আছে নাকি, তো এই জায়গায় মেচা দেখে ফেলাইছি। তো একটু পাসওয়ার্ড দিয়ে ট্রাই করতে চাইছিলাম, তো ওই Electric গান মারছে, যার কারণে আমি ড্যামেজ হয়ে যায় এই জায়গায়।
Follow me.
তো মেডিকেট ছিল না, তো আমিও এই জায়গায় মেচা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো চেষ্টা করতে করতে এই জায়গায় ড্যামেজ দিছিও। তো এই জায়গায় আবার ইলেকট্রিক গান মারছে, তো এবার এক এচপি আছে, তখন দেখি এনিমি আরেকটা ইলেকট্রিক গান মারে দিছে। তো এই জায়গায় দুইজনেই নক হয়ে গেছি। তো আমি তো এই জায়গায় রিভাইভ হওয়ার মতো সিস্টেমে আসছিলাম, তো রিভাইভ হওয়ার চেষ্টা করতেছিলাম, তো রিভাইভ হয়েও গেছি এই জায়গায়। তো রিভাইভ হয়েও আমি কিছু করতে পারি নাই। তো আমি যেই মরে যাই তারপর অফলাইন যাই, আর তারপরে কিছুক্ষণ পরেই শুনি যে ওর আইডিটা ব্যান হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে কমেন্টটা জানাই দিও। তো আল্লাহ হাফেজ।